রেয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের গরুর মাঠে। দেখেন ভাই, ছোট একটা গরুর কি অবস্থা। আরে দেবিদ্বারের গরু বাজার, হাজার হাজার মানুষ, হাজার হাজার গরু।
যাচ্ছে না তো? না না, এটা যাচ্ছে দুইটা।
অসংখ্য ধন্যবাদ। জাফরগঞ্জের সাব্বির, জাফরগঞ্জের সাব্বির, জাফরগঞ্জের সাব্বির, আপনি যেখানে থাকেন না কেন আপনার নানা ভাই আপনাকে খুঁজতেছে, মাইক কাউন্টারে আসেন। গোলাম হোসেন, আপনার নানা গোলাম হোসেন আপনাকে খুঁজতেছে, আপনি মাইক কাউন্টারে আসেন।
ভাই কত এটা? কত? 2 লাখ 10।
জাফরগঞ্জের সাব্বির। হায় মজার বাজার, আজকের মতো গরু বাজার, আজকের মতো গরু বাজার ইনশাল্লাহ আর দেখিনি। অনেক চমৎকার ভাবে সুন্দরভাবে আজকের বাজার সুন্দরভাবে চলতেছে এবং পরিচালনা করতেছে সুন্দর করে কমিটিরা। আজকের বাজার সুন্দর করে চলতেছে এবং যারা হাসিল তুলতেছে, যারা স্টলে হাসিল তুলতেছেন, আপনাদেরকে বিশেষভাবে বলা হচ্ছে, আপনারা প্রত্যেক টেবিল থেকে একজন করে আপনারা মাইক কাউন্টারের সামনে আসুন। কারবা কুমন্ত্রণায় পড়ি আমার ছাইরা যাইবা তুমি, ছাইরা যাইতে একবার ভাবল না সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার বাবুল আল্লাহ, তুমি বন্ধু মানুষ বালা না সোনা বন্ধু, কথা দিয়া কথা রাখলাম না।
এখানে দুইটা বিশাল গরু। এখানে একটা গরুর হাসিল হচ্ছে।
হ্যাঁ ভাই, আজকের গরু বাজার ঐতিহ্যবাহী দেবিদ্বার রিয়াজউদ্দিন হাই স্কুল মাঠের গরু বাজার এক আকর্ষণীয় গরু ছাগলের হাট জমজমা।
ভাই এটা কত? ও বেস্ট। আর ছাগলের হাট হচ্ছে আর পিছনে
থাকলো বাদে
এখানে আসলে হাজার হাজার গরু।
আরে ভাইয়া লাইভ নাকি?
Live live.
Live live ভালো।
আরে গেছে রে, ঠিক আছে।
ওই ভাই বাজার লাইভ করতাছ, ওই ছাগলটির কাছে যাও। হালাইয়া যাইলি।
এখানে হচ্ছে ছাগলের বাজার। আসলে অনেক কালকে অনেক বৃষ্টি হয়েছে, এই কারণে পানি এখানে। এখানে হচ্ছে ছাগলের বাজার।